এই যে লালকেল্লা এসে গেছি, এই যে লালকেল্লা দেখো। তত না মোবাইলটা পুরো ভিডিওতে দেখা তো পুরো জায়গা কি ডিস্টার্ব করছে।
কেমন আছো বন্ধুরা? আজকে চলে আসলাম লালকেল্লাতে। তো দেখো, চলো তোমরা লালকেল্লাটা দেখে নাও আমাদের সাথে সাথে, আমরাও দেখি তোমরাও দেখো। সবারে মুখ চোখ শুকিয়ে শেষ, সারাদিন পুরো ঘুরলাম, পুরো দিল্লিটা ঘুরলাম, আর লাস্ট আসলাম এই যে লালকেল্লাতে। এখানে আমাদেরকে নামিয়ে দিল ট্যুরিস্ট বাসটা। তো যেখানে যাও না কেন ফটো শটো না নিলে কি হয় বলো তো? এগুলো হলো ট্যুরিস্ট প্লেস, তো এগুলোতে ফটো যদি না নেই তাহলে কি হলো, ঘুরে কি লাভটা হলো? তার জন্য আমার বোনের বর ওখানে ক্যামেরা সেট করছিল স্টিকটাতে, যে সেলফি স্টিক নিয়েছে সেটাতে, আর ওটা না ওই ব্লুটুথটা অন হচ্ছিল না, ওই জন্য ও দেখছিলো, আর আমি এদিকে মোবাইল দিয়ে ফটো তুলছি, কারণ এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি করে কয়েকটা ফটো নিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, ব্যাটারি লো।
পুরো ঘুরে ঘুরে টাইম শেষ, অল্প টাইমের মধ্যে এখানে ঢুকে গেছি। এখানে যে সন্ধ্যার সময় 7:30টার সময় শোটা শুরু হয়, আমরা আর দেখতে পাবো না। শোটা শুরু হয় 7:30টায়, সেখানে টিকিট কাটতে গেলাম, কিন্তু টিকিট অনেক দাম, তো আমাদের পক্ষে সম্ভব না। এক একটা টিকিটের দাম 500 টাকা। তো ওই শোটা শুরু হবে সন্ধ্যা 7:30টার সময়, ওই জন্য আর টিকিট কাটলাম না, আর ভিতরে যাব না, বাইরের থেকে দেখে দেখে আসবো। এর আগেও আমি গেছিলাম, সেখানে আমি বাইরের থেকেও দেখে দেখে চলে এসেছি, এর ভিতরে আর যাওয়া হয়নি। আজকেও এই সেম হলো। ভিতরে কি বলো তো, আমাদের জন্য না আর কি, যেগুলো হাই লেভেলের লোক সেগুলোর জন্য।
মন্দির, এই যে দেখো এই মন্দিরটা দেখো, এই মন্দির দর্শন করবেন, চলো। ঘুরে বাড়ি এসে দেখ আমার খুঁজি দিচ্ছে এলা। ও ফোন করতো খুঁজি রে নাকছে। ওই যে বিদেশি গুলো দেখো। লালকেল্লা থেকে বের হয়ে যাচ্ছি। দেখো গাই, সারাদিন বেরিয়ে বেরিয়ে খুব ক্লান্ত হয়ে গেছি একদম। এই নিয়ে লালকেল্লা আমার 3বার আসা হলো, আর কতবার আসবো। আমার এই যে মাসি, আমার মা পিছনে দেখো, সামনে এদিকে লালকেল্লা, পিছনে মন্দির, কত সুন্দর জায়গাটা। চলো পিছনটা দেখিয়ে দিই।
এটা হলো ওইদিকে মন্দির, এই যে এটা হলো মন্দির, দেখো কত সুন্দর। এটা হলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পাঞ্জাব যাচ্ছি পাঞ্জাবের ভিডিওতে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, কন্টিনিউ ভিডিওগুলো দেখো।